লাইভে। দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের মার্কেটে। দর্শক, আজ চতুর্থ রমজান, অর্থাৎ 4ই রমজান। রমজানে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের যে বাজার জমে উঠেছে।
আলা মুরগির মোরগ পোলাও 300।
দর্শক, নানান ধরনের বাহারি ইফতারের আয়োজন করা হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি নানান ধরনের ইফতার জমে উঠেছে। দর্শক, এখানে চাসলিক, এখানে চিকেন আইটেম, এখানে আপনার কোয়েল পাখি থেকে শুরু করে খাসি থেকে শুরু করে নানান ধরনের ইফতার এখানে সাজিয়ে রেখেছে। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি উপচে পড়া ভিড়।
রাজহাঁস, রাজহাঁস জি 1500 টাকা। এটা খাসির লেগ পিস 1000 টাকা।
দর্শক, রাজাহাঁস থেকে শুরু করে এখানে খাসির লেগ পিস সবকিছুই আসলে এখানে আছে। কোয়েল, কবুতর থেকে শুরু করে সবকিছুই এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাহারি ধরনের এই যে জিলাপি। দর্শক, আপনারা দেখছেন এক ধরনের
এটা শাহি জিলাপি, 300 টাকা কেজি।
দর্শক, শাহি জিলাপি আসলে 300 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে ক্রেতাদের প্রচুর পরিমাণে ভিড় আমরা দেখছি। এখানে অনেকেই ইফতার সংগ্রহ করছেন, অনেকে এখানে ক্রয় করছেন। দর্শক, পবিত্র মাহে রমজানের শুরু থেকেই পুরান ঢাকার এই ঐতিহাসিক বলা যায় ঐতিহ্যবাহী যে ইফতারের বাজার, এখানে নানান ধরনের হরেক রকম ইফতারের আইটেম এখানে পাওয়া যায়। দর্শক, রোজাদারের যে ইফতারের মাধ্যমে যে রোজা কমপ্লিট করা হয় মূলত দর্শক সেই ইফতারির এখানে বাহারি রকমের নানান ধরনের ইফতারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live, আপনাদের সাথে যুক্ত আছি পুরান ঢাকার চকবাজার ইফতারির হাট থেকে।
দর্শক, প্রতিদিন জোহরের নামাজের পর থেকে শুরু হয় এই ইফতারের আয়োজন। দর্শক, মুসলিম সংস্কৃতি, মুসলিম উম্মার জন্য পবিত্র মাহে রমজান একটি বরকতময় একটি মাস, সিয়াম সাধনার একটি মাস, সংযমের একটি মাস। মহান সৃষ্টিকর্তার দরবারে অধিক পুণ্য লাভের আশায় মুসলিম উম্মাহ যে রোজা পালন করেন, যে সিয়াম পালন করেন, ঠিক তারপরেই এই ইফতারের মাধ্যমে রোজা কমপ্লিট করা হয়। দর্শক, সেই ইফতারের এখানে বলতে গেলে যে ঐতিহ্যবাহী যে বাজার আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, শাহী সুতি কাবাব, নানান ধরনের হরেক রকম বাহারি ইফতারের যেই
পোলায় গা ঢঙ্গ ভৈরা ভৈরা লে যায়। এই যে যারা চিনে তারা কিনে। আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় গা ঢঙ্গ ভৈরা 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 লে যায়।
দর্শক, বাপের পোলা খায় এমনটি যে বড় বাপের পোলায় খায় একটি প্রচলন আছে পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী ইফতারের হাটে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। বড় বাপের পোলা আসলে বলে আর কি, বড় বাপের পোলায় খায় এখানে। এই যে ঐতিহ্যবাহী ইফতার আপনারা দেখছেন দর্শক, উপচে পড়া ভিড়, ক্রেতাদের উপচে পড়া ভিড়, নানান ধরনের বাহারি রকম ইফতারে পরিপূর্ণ পুরান ঢাকার চকবাজারে এই ঐতিহ্যবাহী ইফতারের হাট। দর্শক, সারাদিন সিয়াম সাধনার পর ইফতারের মাধ্যমে যে রোজা সম্পূর্ণ করা হয়, দর্শক সেই ইফতারের হাট থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, নানান ধরনের নানান প্রকার ইফতারের বলতে গেলে এখানে নানান প্রকার ইফতার পাওয়া যায়। দর্শক, পুরান ঢাকার চকবাজার থেকে যুক্ত আছি আমরা, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 ফেসবুক লাইভের মাধ্যমে।
দর্শক, পবিত্র মাহে রমজান মুসলিম উম্মার জন্য সিয়াম সাধনার একটি মাস। মহান স্রষ্টার নৈকট্য লাভের আশায়, পরকালের শান্তির আশায় মুসলিম উম্মার যে ইবাদতের মাস রমজান মাস, আজ চতুর্থ রমজান চলছে। দর্শক, ঠিক চতুর্থ রমজান ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি চকবাজার থেকে, ঐতিহ্যবাহী চকবাজার ইফতারির যে মার্কেট আছে, ইফতারের মার্কেট থেকেই।
আসেন, যারা চিনে তারা কিনে।
দর্শক, আপনারা যখন চকবাজারে আসবেন, বড় বাপের ছেলে খায় এমনটি কথা আছে এখানে, যে একটি রেওয়াজ আছে, সেই ইফতারের দোকান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আনতে গেলে আপনি বলে চাইতে যায় তো কি করবো?
কতটুক ভাই? কি লাগবো ভাই? ভাই 250 গ্রাম মাল দিয়ে আমার এদিকে 800 টাকা কেজি। বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইটা বইটা লে যায়।
দর্শক, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারির হাটে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইফতারের ঠিক পূর্ব মুহূর্তে জমে উঠেছে দর্শক ব্যাপক ভিড়, প্রচুর ক্রেতা এখানে সমাগম। দর্শক, এই হাটে নানান ধরনের নানান প্রকার ইফতারের সমাহার বলতে পারি।
এই যে সাইসুতি কাবাব, এই যে পুরাই গেল পাইবেন না, শেষ। এই কাবাব লিয়ে যান ভাই, সাইসুতি কাবাব। এই যে পুরাই গেল, পুরাই গেল। এই যে খাচ্ছি গেল। এই যে পুরাই গেল সাইসুতি কাবাব দেন ভাই।
দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি আমরা পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের বাজার থেকে। দর্শক, আর কিছুক্ষণ পরেই মূলত আসরের পরে সেই ইফতার ক্রয়ে এখানে আমরা দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, ক্রেতাদের উপচে পড়া ভিড়। দর্শক, প্রতিদিনই এখানে ঠিক ইফতারের পূর্ব মুহূর্তে ঐতিহ্যবাহী যে বাজার, এখানে আসলে ইফতার ক্রয়ের জন্য হাজার হাজার মানুষের সমাগম হয়। এক ঐতিহ্যবাহী হাট বলতে পারি। দর্শক, মুসলিম সংস্কৃতির এক অন্যতম এক মিলন মেলা বলা হয় আর কি ইফতারের সময়।
মহান রবের উদ্দেশ্যে, মহান প্রতিপালকের উদ্দেশ্যে সারাদিন সিয়াম সাধনার পর ইফতার একটি ভালো জায়গা থেকে ইফতার নিয়ে সবাই মিলে একসঙ্গে ইফতার করা, এটা এক ধরনের মুসলিম সংস্কৃতির অর্থাৎ বাঙালি সংস্কৃতির এক আনন্দের বিষয়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি নানান ধরনের কাবাব থেকে শুরু করে এখানে দই বড়া, এখানে নানান ধরনের ইফতার আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আচারে আচারে খাইলেই পস্তাইবেন, না খাইলে পস্তাইবেন। এটা না মামা, আচারে আচারে। এটা 100 টাকা বক্স মামা, 100 টাকা বক্স। আপনি এটা আমের আচার, জলপাই আচার।
দর্শক, আপনারা দেখছেন নানান ধরনের ইফতার, এখানে নানান ধরনের ইফতারের সমাহার। ঢাকার চকবাজার ঐতিহ্যবাহী ইফতার মার্কেট থেকে আপনাদের সাথে যুক্ত আছি Shadhin BD 24 Facebook লাইভে আপনারা দেখছেন। দর্শক, আপনাদের দর্শক ইফতারিতে বেগুনি, ডিম চপ, আলুর চপ, জিলাপি আসলে না হলেই মূলত ইফতারিটা হয় না, এমনটি একটা রীতি ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি। দর্শক, বাঙালি সংস্কৃতি, মুসলিম সংস্কৃতির এক অন্যরকম আমেজ ইফতারের আগ মুহূর্তে। দর্শক, Shadhin BD 24 Facebook লাইভে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, চকবাজার থেকে যুক্ত ছিলাম Shadhin BD 24 Facebook team.
5 টাকা করে, 5 টাকা। এই খালি 5, এই খালি 5।